আমরা কি শুনতে এসেছি বলেন তো? একটু কথা বলতে হবে। আমরা কোরআনুল কারীম শুনতে এসেছি, তাই না? এটা জান্নাতের বাগান, এটা এমন একটি জায়গা, এমন একটি স্থান, আজকে এমন একটা মজমা হয়েছে যে জায়গায় আসার জন্য যখনই আমরা নিয়ত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে সগীরা গুনাহগুলো মাফ করে দিয়েছে। প্রতিটা কদমে কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করে দেন এবং প্রতিটা কদমে কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াবে পরিপূর্ণ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে দ্বীনের তালিম দিচ্ছিলেন। এমন সময় তিনজন যুবক একসঙ্গে ওই মাহফিলের দিকে আসছিলেন। তিনজন যুবক একসঙ্গে আসলেন। একজন যুবক পিছনে রয়ে গেল, বাকি আছে কয়জন? আর দুইজন যুবক রসুলের দিকে আসতেছেন। তার মধ্যে দুইজনের মধ্যে থেকে একজন সামনে বসে গেছেন আর আরেকজন একটু লজ্জা করে পিছন দিকে যায় বসছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি, যে ছেলেটা, যে যুবকটা সামনে আসলো, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। যে ছেলেটা, যে যুবকটা একটু লজ্জা করে পিছনে বসছে, আল্লাহ তাআলা তার দিকে লজ্জা করেছেন, অর্থাৎ তার জন্য আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আর যে লোকটা সামনে আসতে যে আসলেন না, পিছনে চলে গেলেন, রসুল বলেন সে যেমন এই মজমা থেকে মুখ ফিরায় নিয়েছে, আল্লাহ তাআলা তার দিক থেকে মুখ ফিরায় নিয়েছে। তাহলে আমরা এখানে আসছি, এটা অনেক বড় একটা দামি জায়গা, যেখানে আসলে জীবনের গুনাহ কি হয়, জীবনের গুনাহগুলো মাফ হয়। যেখানে আসলে প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ সওয়াব দান করেন, নেকি দান করেন। এখানে যতক্ষণ পর্যন্ত থাকবো, জিহাদের ময়দানে জিহাদ করলে যে পরিমাণ সওয়াব হতো, আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব আপনার আমার প্রত্যেকের আমলনামায় দান করবেন। কারণ এটা শেষ জামানা, এই শেষ জামানায় কোরআন শুনতে পারা, কোরআনের মজমা করতে পারা, এটা অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে গেছে। ইচ্ছে করলেই পারবেন না, কথা ঠিক কিনা? দুনিয়ার কোনো কিছুর জন্য এত অনুমতি লাগে না যত অনুমতি আল্লাহর কালাম শোনার ক্ষেত্রে লাগে। যত বাধা, যত কিছু, কথা ঠিক না? তো এটা থাকবে, এর ভিতর দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীন প্রজ্বলিত করবেন, কেউ দাবায় রাখতে পারবে না। পারবে? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময়ে কাফেররা নিজেরাই একে অপরকে বাধা দিত যে তোমরা কোরআন শুনতে যেও না। আবার নিজেরাই কি করতেন? রাতের অন্ধকারে ঘরের পিছনে যেয়ে চুপ করে কোরআন শুনতেন, কারণ কোরআন তো হলো চুম্বকের মতো একটা আকর্ষণ। কথা ঠিক না? এটা আল্লাহর বাণী, আল্লাহর কালাম। এটা যত জায়গায় স্পর্শ করবে তত জায়গা আল্লাহ তাআলা দামি বানায় দেবে। কি বানায় দেবে? দামি বানায় দেবে। ইদা মা তাহামিলুল কুরআন আউহুল্লাহু ইলাল আরদ। যার সিনায় কোরআন আছে, যে কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহাব্বত করে, ওই সিনা মাটি কখনো ওই সিনাকে স্পর্শ করবে না। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বলেন, হে কবরের মাটি, তোমার ভিতরে কাকে রাখা হয়েছে জানো? হাফেজ কোরআন, কোরআনকে মহাব্বতকারী, তাদেরকে তোমার ভিতরে রাখা হয়েছে। খবরদার, কোনো বেয়াদবি করো না। তাহলে এই কোরআন কত দামি। এই কোরআন যদি একটা গাছের কাঠের মধ্যে লাগে, কাঠটা দামি হয়ে যায়। কথা ঠিক না? একই গাছের কাঠ, কিছু সংখ্যক কাঠ দিয়ে মসজিদের সাইডে কিছু লম্বা বাক্স বানিয়ে দিয়েছে, বক্স বানিয়ে দিয়েছে, ওটাতে রাখে কি? জুতা। আবার ওই একই গাছের কাঠ দিয়ে মসজিদে কোরআন রাখার জন্য একটা আলমারি তৈরি করে দিয়েছে। ওই আলমারির যদি একটা পুরনো কাঠ জমিনেও পড়ে, যার ঈমান আছে তার মনের ভিতরে একটু ধাক্কা লাগে, ওই কাঠটা কোরআনের সঙ্গে স্পর্শ করার কারণে তার কাছে অনেক দামি মনে হচ্ছে, তাই কোরআন ওই কাঠটাকে সে যত্ন করে রেখে দেয়। একটা রেহাল যখন পায়ের মধ্যে লাগে, পায়ের আঙ্গুলে লাগে, তখন কতবার আফসোস করে চুমা খায়, খায় না?
তাহলে কাঠের কত দাম, আর ওই কাঠটার দাম কেন হলো? কোরআনকে ধারণ করার কারণে। কথা ঠিক কিনা? কোরআনকে ধারণ করার কারণে কাঠটার এত দামি। তাহলে যে মানুষ কোরআনকে ধারণ করে, কোরআনকে বোঝার জন্য, কোরআনকে শোনার জন্য, কোরআনকে মানার জন্য যে মানুষ সামনে অগ্রসর হবে, আসবে, আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ দামি বানায় দিবে, কি পরিমাণ দামি বানায় দিবে। যে কিয়ামতের ময়দানে যে কোরআন পড়ে ওই ব্যক্তিকে এবং তাকে যে জন্ম দিয়েছে পিতা মাতাকে আল্লাহ তাআলা কোরআন পড়নেওয়ালার জন্য আলাদা স্পেশাল একটা নূরের টুপি আল্লাহ তাআলা রেখে দিবেন সম্মানের কারণে। এটা অন্য অন্য জায়গার কথা কিন্তু বলা হয়নি, কোরআনের ক্ষেত্রে বলা হয়েছে। এত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। তো আমার ভাইরা, আমরা সামান্য সময়ের জন্য বসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে কবুল করেছেন, কবুল না করলে আমরা এখানে আসতে পারতাম না। শোনেন, একজন মানুষ যখন একটা নফল কাজ করার জন্য যখন সুযোগ পায়, বুঝতে হবে ওই নফল কাজটার আগে আল্লাহ তাআলা তার কোনো না কোনো একটা ভালো কাজ কবুল করে নিয়েছে, কোনো না কোনো ভালো একটা কাজ কবুল করে নিয়েছে। তা না হলে পরের কাজটা তার আমল করার সুযোগ হতো না। তো আল্লাহ তাআলা আজকে আপনাদের সকলকেই কবুল করেছেন, যার কারণে আমরা এখানে আসতে পেরেছি। তো এই আশাটা যেন আপনার আমার নাজাতের জরিয়া হয়, ওসিলা হয়। এখানে যে কথাগুলোই হবে, যে কথা হয়েছে, সব কথার প্রয়োজন নাই, সব কথা মানতেও পারবেন না। এর মধ্যে থেকে একটা কথা আপনি আপনার জীবনীতে ফিট করে নেন, নিয়ে ওই কথাটা, ওই আমলটাকে আপনি আপনার জীবনীতে মৃত্যুর আগ পর্যন্ত আপনি জারি করে যান। সেটা যত ক্ষুদ্রই হোক না কেন, আমলটা যত ছোটই হোক না কেন, ওই ছোট্ট আমলটা আপনার নাজাতের জন্য ওসিলা হয়ে যাবে। নাজাতের জন্য কি হবে? ওসিলা হয়ে যাবে। একজন মানুষের অভ্যাস, মানুষকে শুধু সালাম দেয়। এটা কি অনেক কঠিন কাজ? অনেক কষ্টের কাজ? শুধু সালাম দেয়, এটাই তার জীবনের একটা আমল। মানুষ বলা বলি করে, লোকটা মানুষ দেখলেই সালাম দেয়।
এই যে তার এই সালামটাই তাকে এই পরিমাণ উঁচু মর্যাদা দিবে, যেটা কিয়ামতের ময়দানে দেখবে যে তার হজ, তার নামাজ, তার যাকাত একদিকে, তার ওই সালামের অভ্যাসটা তাকে এই পর্যায়ে নিয়ে গেছে যে এটাই তার জন্য মর্যাদার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, মুসলমান কেমন, একজন মানুষের সঙ্গে এক মুসলমান আর এক মুসলমান শুধু মুস্কি একটা হেসে কথা বলবে, কথা বলার সময় কি মুস্কি হেসে কথা বলে, আছে না আমাদের সমাজে অনেকে যে কথা বলতে গেলেই মুস্কি হেসে কথা বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান যদি আর এক মুসলমানের সঙ্গে একটা মুস্কি হেসেও কথা বলে, সেও তাহাজ্জুদের সওয়াব পায়। এটাই যদি তার আদত হয় যে কথা বলতে যায় আর এক মুসলমান তার কাছে শান্তি পায়, স্বস্তি পায়, ভালো লাগে কথা বলতে যায়, কথা ঠিক না? তাহলে এগুলো হলো আমাদের জীবনেতে হোক না কেন, সেটা যত ছোটই হোক না কেন, সেটার জন্য আমাদের জীবনেতে কি হয়, আমলটা যেন জারি থাকে। শুরু করছি, এটা যেন মৃত্যুর আগ পর্যন্ত কি চলতেই থাকে। আপনারা শুনেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, ওনার জামানায় একজন কামারের কথা আপনারা অনেকেই শুনেছেন। কামারের কি অনেক আমল ছিল? বলে না, এত আমল ছিল না। শুধু আজান যখন হতো, আল্লাহু আকবার ধ্বনির সম্মানে, আল্লাহ বড় এর সম্মানে সঙ্গে সঙ্গে সে হাত ওইভাবে রেখে দিয়েই মসজিদের দিকে যেত। এই কাজটুকু আল্লাহ পাকের কাছে এত পছন্দ হয়েছে যে জান্নাতের মধ্যে উঁচু মাকাম তার জন্য আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তো ভাই, আল্লাহকে খুশি করতে বেশি কিছু লাগে না, দুনিয়ার মানুষকে খুশি করতে অনেক কিছু লাগে, কিন্তু আল্লাহকে খুশি করতে বেশি কিছু লাগে না। আপনার জীবনটাকে গুনাহের কাজে বরবাদ করে দিয়েছেন। আপনি একদিন রাতের বেলা মাথাটা যখন বালিশে লাগিয়েছেন, আপনার হঠাৎ আপনার জীবনের সমস্ত ভুলের কথাগুলো আপনার মনের মধ্যে ধাক্কা লেগে গেল। আপনি উঠে বসলেন, আপনি কি করলেন, উজু করলেন, দুই রাকাত নামাজ পড়ার জন্য আপনি দাঁড়িয়ে গেছেন, কিচ্ছু লাগবে না। নবীজি বলেন, বান্দা যখন দাঁড়িয়েছেন আল্লাহর ক্ষমা করতে দেরি হয় না, আল্লাহ পাকের ক্ষমা করতে দেরি হয় না। তো আমার ভাইরা, রব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগগুলো দিয়েছেন। আল্লাহ সব সময় চায় বান্দাকে ক্ষমা করতে, বান্দাকে আল্লাহ জাহান্নামে দিতে চান না, কিন্তু আমরা নিজেরাই কি জাহান্নামে যাওয়ার জন্য 80 মাইল বেগে না, 120 মাইল বেগে না, তার থেকে যদি আরো বেশি কোনো ব্যাগ থাকে সেই ব্যাগে আমরা দৌড়াচ্ছি।